আসসালামু আলাইকুম। আমি আজকে ইনকিউবেটরের ভিতরে তিনশো পিস ফাওমি মুরগির ডিম বসাবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি ডিমগুলোকে বেছে নিছি, ছোট বড় বেকা মাঝারু এগুলো আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে একটা একটা করে পরিষ্কার করে ডিমগুলোকে আমি কেসিনের ভিতরে বসাইছি। বসানোর পরে আমি মার্কার দিয়ে ডিমগুলোকে ডেটটা লিখে দিচ্ছিলাম, যাতে বুঝতে সুবিধা হয় যে কত তারিখ থেকে কত তারিখে ডিমটা ফুটবো। আমাদের মেশিনটি হচ্ছে আঠারোশো ডিমের মেশিন, ফুল ক্যাপাসিটি, সব কিছু অটো টার্নিং, সব কিছু অটো হয়, তাই আমাদের বাচ্চার হ্যাচিং রেটটা ভালো আসে। দেখতেই পাচ্ছেন মেশিনের তলাটা খুবই নোংরা হয়ে আছে, কারণ আপনার বাস আঁশের বাচ্চা উঠছিল, দুইশো পিস আঁশের বাচ্চা উঠছিল, তার জন্য মেশিনটা এত নোংরা হয়েছে।
বাচ্চা নাকি ওটি?
এছাড়াও আমরা বিশ দিন পঁচিশ দিন পর পর মেশিনের নিচের পাটটা পরিষ্কার রাখ করি।
হ্যাঁ। হ্যাঁ।
পানির যে ওয়াটার লেভেলটা আছে দেখতেই পাচ্ছেন, এটা খুবই ইজিলি উপরের ট্যাঙ্কিতে পানি দিলে অটোমেটিক পানি চলে আসে।
আর হলে তুমি মাথা আবার।
এটাও আমি পরিষ্কার করে একবার দিচ্ছি যাতে কোনো জীবাণু আক্রমণ না করতে পারে, তাহলে হ্যাচিং রেটটা খুবই ভালো আসবে। দেন আমাদের পরিষ্কার করা শেষ। আমরা এখন এটা জায়গা মতন বসাই দিব। বসাই দিয়া হিউমিডিটির যে কেবল কালেকশনটা আছে এটা আমরা দিয়ে দিলাম। এখনো মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আমি ডিমগুলো বসাবো। ডিমগুলো বসাইলাম, একটা একটা করে ডিমগুলো বসাই দিলাম। প্রত্যেক কেসে একশো একটি করে ডিম আটে, তো সেই হিসাব করে তিনশো তিনটি ডিম আমি আজকে বসাইলাম। আপনাদের যাদের জিরো বাচ্চার প্রয়োজন, ফাওমি মুরগি, তিতির পাখি, কোয়েল পাখি, তারপরে ব্রাহ্মা মুরগি, এগুলোর বাচ্চা আমাদের কাছে আছে। প্রত্যেক সপ্তাহেই বাচ্চা ফুটে বাইর হয়, প্রতি সপ্তাহেই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে। তো আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।